আসসালামু আলাইকুম, Mirpur Motors-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন গাড়ি আসে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে দেখতে পারবেন। তো আজকে আমরা নিয়ে আসলাম ঢাকা মেট্রো দন্তন্য 20 সিরিয়ালের 7970 গাড়িটি 12 ফিট একটি গাড়ি, 12 ফিট একটি গাড়ি, 1500 সিসির গাড়ি। তো গাড়িটি আপনার 21 সালের 8 মাসের গাড়ি, 4 মাসের জন্য 22 সাল পায় নাই, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাবেন। আসেন গাড়িটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কন্ডিশনে আছে। জ্যাকের যে গ্লাসটা এখনও আছে, অরিজিনাল গ্লাসটা, এই যে জ্যাক লেখা দেখতেই পাচ্ছেন। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি নেওয়ার জন্য আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার। আমাদের এখানে সিভিল শু গাড়ি, খাড়া শু গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ভিতরে ডেস্ক বোর্ড এবং সিট কভার লাগানো আছে। গাড়িটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, চাক্কা ছয়টাই ভালো আছে, চাকাগুলো দেখতে পারতেছেন, চাক্কা ছয়টাই ভালো আছে। হ্যাঁ, তো যারা আপনারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন, প্রত্যেকটা চাক্কাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো চেসিসের কন্ডিশন দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ ভালো। চিপারে এই যে চেসিস একদম ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ডালা বডি খুবই। আর আমরা স্ক্রিনে দুইটি নাম্বার দিয়ে দিব, নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখানে আছে একটি 14 ফিট গাড়ি, 14 ফিট গাড়ি, 17 সালের 8 মাসের গাড়ি, অরিজিনাল রং, 10.5 লাখ টাকা দাম চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি সম্পূর্ণ করা আছে। তো এখানে আছে আপনার আমাদের 20 সালের ডিসেম্বরের গাড়ি, এক মাসের জন্য 21 সাল পায় নাই, 20 সালের ডিসেম্বরের গাড়ি, ক্যান্টার বডি করা আছে, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ঢাকা মিরপুর 1 নম্বর থেকে গাড়ি নিতে চান, ভালো গাড়ি নিতে চান, চলে আসবেন আমাদের এখানে, কল দিবেন। আরেকটি গাড়ি আছে 19 সালের ডিসেম্বরের গাড়ি, চারটা গাড়ি আছে, আপনারা চলে আসেন এবং এই নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, ভালো ভালো গাড়ি নিতে পারবেন।